মসজিদের মোয়াজ্জম সাহেব ফজরের আজান দিয়ে মাইকে সবাইকে নামাজে আসার জন্য আহ্বান জানান ফজরের আজান হয়ে গেছে সবাই নামাজের জন্য প্রস্তুতি নিন ঘুম থেকে উঠুন নামাজের জন্য মসজিদে আসুন মা বোনরা নামাজের জন্য প্রস্তুতি নিন অন্যদিকে আবদুল্লার পরিবার সকলেই নামাজের জন্য ঘুম থেকে উঠে পড়ে বাহ атলা আজ তো বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছো দেখছি আজ একবার ডাকও দিতে হলো না আয়েশা বাবা আব্দুল্লাহ ঘুম থেকে উঠেছো তোমরা আসসালামু আলাইকুম আম্মু আসসালামু আলাইকুম আম্মু জি আজ আমি তাড়াতাড়ি উঠেছি মাশাআল্লাহ বাবা খুব ভালো করেছো প্রতিদিন এইভাবেই নামাজের জন্য সঠিক সময়ে উঠবে আজ আমিও মুয়াজ্জিম সাহেব মিলে গ্রামে নামাজের জন্য ডাকতে বের হব আমি যাই আম্মু দেরি হয়ে যাবে ঠিক আছে বাবা যাও আবদুল্লাহ করে মসজিদে চলে যায় আবদুল্লাহ তুমি চলে এসেছো আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম আসসালামু আলাইকুম হুজুর জি তাড়াতাড়ি করে আজ ঘুম থেকে উঠেছি চলুন আমরা তবে বেরিয়ে পড়ি ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ ঠিক আছে চলো তারা দুজন মিলে গ্রামের সকলকে ডাকতে থাকে ওঠো ওঠো নামাজের সময় হয়েছে তাড়াতাড়ি মসজিদে নামাজ আদায় করতে এসো মসজিদে নামাজ আদায় করলে আল্লাহ সন্তুষ্টি পাওয়া যায় তাদের ডাকার আওয়াজে রাস্তার পাশে থাকা একটা ছোট্ট ঘরে ঘুমিয়ে থাকা বুড়িমার ঘুম ভেঙে যায় ও আজকেও আমার ঘুম নষ্ট হলো রোজ রোজ কে আসে আর এভাবে চেঁচিয়ে সবার ঘুম নষ্ট করে নামাজ তো যে কোনো সময় পড়া যায় কিন্তু ঘুম নষ্ট নষ্ট হলে আর ভালো লাগে না শুধু ঘুমের দাঁড়া কালের একটা বিহিত করতেই হবে অন্যদিকে নামাজ আদায় শেষ করে আবদুল্লাহ মিম সাহেব কে বলে সত্যি এই ফজরের সময়টা খুব মিষ্টিময় হয় আমি যেভাবে আপনার সাথে সবাইকে নামাজের আহ্বান জানিয়ে খুব খুশি হয়েছি মাশ আল্লাহ শুনে খুব খুশি হলাম তোমার বাবা তো শহরে গেছেন তাই না জি কিছুদিন পর আসবে বলেছে তাহলে রোজ ফজরে তুমি আমার সাথে সবাইকে নামাজের আহ্বান জানাতে আসবে ইনশাল্লাহ আমারও খুব ভালো লাগবে এখন তবে আসি আল্লাহ হাফিজ দিন পেরিয়ে সন্ধ্যা নেমে আসে বুড়িমা এখন একটা বুদ্ধি আটলো রোজ রোজ আমার ঘুম নষ্ট করা দাঁড়া আমি আজ এই রাস্তায় অনেকগুলো বেলের কাটা বিছিয়ে রাখব এরপর থেকে দেখি কে আসে ঘুম ভাঙাতে যেমন কথা তেমন কাজ ঠিক তাই করলো তার বাড়ির সামনের রাস্তায় অনেকগুলো বেলের কাটা ছিটিয়ে রেখে দিল প্রতিদিনের মতোই মোয়াজিম সাহেব আজও নামাজের জন্য সকলকে আহ্বান জানাতে আসেন সাথে আব্দুল্লাহ তারা সকলকে ডাকতে ডাকতে খেয়ালি করল না তাদের সামনে কাটা রাখা হঠাৎ মোয়াজিম সাহেব পায়ে কাটা ফুটে গেল ইয়া আল্লাহ কি হয়েছে হুজুর আহ আল্লাহ এখানে এত কাটা আমাদের তো চোখেই পড়েনি আপনি খুব আঘাত পেয়েছেন না না খুব বেশি না কে জানে এখানে কাটা এলো কি করে চলুন আমরা ওই দিক দিয়ে যাই না না আমাদের উচিত এই কাটাগুলো তুলে এমন কোথাও ফেলা যেখানে অন্য কারোর ক্ষতি হবে না তাহলে আমরা কাটাগুলো তুলে ফেলে দেই এরপর দুজন মিলে রাস্তা থেকে এক এক করে কাঁটাগুলো তুলে ফেলে দিল এরপর তারা সেখান থেকে চলে গেল বুড়িমা ঘুম থেকে উঠে এসে দেখে কাতাগুলো সেখানে নেই এ কি কাতাগুলো কি হলো আমি তো কাল এখানেই ছিটিয়ে দিলাম কে জানে আমি বরং আজও কাতা ছিটিয়ে দেব আজকে ঘুমটা ভাঙেনি তাই আবারও দেবো বুড়িমা ঠিক তাই করলো রাতের বেলা তার বাড়ির সামনে রাস্তায় আবারও কাটাগুলো ছিটিয়ে দিল পরের দিন ঠিক একই সময় আবদুল্লাহ ও মোয়াজেম রাস্তার সেই পথে আসে হুজুর সাবধান ওই দেখুন আজও পথে কেউ কাটা দিয়ে রেখেছে তুমি কি করে জানলে কেউ এখানে কাটা রেখেছে কারণ কাল আমরা এগুলো পরিষ্কার করেছিলাম ঠিক আছে চলো তবে আজও করি দুজন মিলে সেগুলো পরিষ্কার করল সকালবেলা ঘুম থেকে বুড়িমা আবারও দেখলো তার দেয়া কাটাগুলো নেই কিন্তু তিনি চিন্তিত হয়ে সেখানেই বসে রইল মোয়াজিম সাহেব সে পথে যাওয়ার সময় বুড়িমাকে দেখে বলল চাচি কি হয়েছে এভাবে গালে হাত দিয়ে কেন বসে আছেন আমি একটা কথা চিন্তা করেও কিছুতেই বের করতে পারছি না কি এমন কথা চাচি আমি রোজ রাতে ঘুমানোর আগে এই পথে বেলের কাটা ছিটিয়ে রাখতাম কিন্তু রোজ সকালে উঠে দেখি পাতাগুলো আর সেখানে নেই মুয়াজ্জিম সাহেব মুচকি হেসে বললেন হতে পারে আল্লাহর তরফ থেকে কেউ একজন সেগুলো সরিয়ে দিয়েছেন যেন কারো ক্ষতি না হয় আমি এসবে বিশ্বাস করি না দূর এই বলে বড়িমা সেখান থেকে চলে যান আর মুয়াজ্জিম সাহেব হাসতে হাসতে আবার তার পথে হাঁটেন এভাবেই সেই দিন কেটে যায় পরদিন সকালে দেখুন হুজুর আজ পথে কাটা নেই হ্যাঁ তাই তো যাক ভালো হয়েছে বলো আজ আর আমাদের সেগুলো তুলে ফেলতে হলো না হ্যাঁ তা ঠিক বলেছেন চলুন সামনে এগোই উঠুন উঠুন এভাবে দুই তিন দিন কেটে যায় কিন্তু পথে আর কাটা থাকে না হঠাৎ একদিন ভোরে আবদুল্লা ও মোয়াজিম সাহেব কারো কোকানির আওয়াজ শুনে তারা বুঝতে পারে যে তা বুড়িমার ঘর থেকে আসছে তাই তারা সেদিক এগিয়ে যায় যাচ্ছি আপনার কি হয়েছে বাইরে থেকে আপনার কণ্ঠ শুনতে পেলাম আপনাকে খুব অসুস্থ মনে হচ্ছে আমার কদিন থেকে খুব জ্বর ঠিক মতো চলতে পারছি না সে কি ওষুধ খাননি আপনি দাঁড়ান আমি এখনই গিয়ে বাড়ি থেকে আপনার জন্য জ্বরের ওষুধ নিয়ে আসছি এই বলে আপনি না চলে যায় কিন্তু আপনি পথে কেন আর এই সময় আমি আর আব্দুল্লাহ রোজ ফজরে পথ দিয়ে যাই আর সকলকে নামাজের জন্য আহ্বান জানাই এই কথা শুনে বুড়িমা উঠে বসেন এবং অবাক হয়ে বলেন কিন্তু আমি সে পথে তো আপনারা কাটা দিয়ে রাখতাম যেন যেন আমরা আপনার বাড়ির সামনে এসে আপনার ঘুম না ভাঙাই এর মানে এর মানে আমি শুরু থেকে বিষয়টা বুঝতে পেরেছিলাম তাই আমরা এর পর থেকে আপনার বাড়ির সামনে আমরা শব্দ করি না আপনারা জানার পরেও আমাকে কেন কিছু বলেননি আপনিও তো আমাদের সরাসরি কিছু বলেননি তবে দেখুন নামাজ বেহেস্তের চাবি আমাদের উচিত সবাইকে নামাজে আহ্বান করা কথায় আছে কাজকে বলো আমার নামাজ আছে সব কাজ পরে আগে নামাজ আমি আমার ভুল বুঝতে পেরেছি হুজুর আমায় ক্ষমা করুন আমি আর কখনো এমন করব না আর সময় মতো নামাজ আদায় করবো তখনই আবদুল্লাহ ওষুধ নিয়ে সেখানে আসে বুড়িমা তার ভুল বুঝতে পারে আমাদের আগের গল্পের কুইজের উইনার হলেন ইমরান হোসেন নিশা ইসলাম আরিফুল ইসলাম তানিয়া ইসলাম মার্জিয়া সিদ্দিক সাদ ইবনে আহমেদ মোহাম্মদ সেলিম মৌসুমী জাহান মোহাম্মদ আব্দুল গাদির আমাদের আজকের গল্পের কুইজ গল্পে পুরিমা কিসের কাটার রাস্তায় ছিটিয়েছিলেন ঘুম যদি না আসে গভীর রাতে এই নূরী ফের আপ্পু কি উঠে পর আজান দিয়ে দিয়েছে নামাজ পড়তে নে আয় ঠিক আছে আপ্পু আমি উঠছি উঠে আয় একসঙ্গে উঁচু করে নেই নুরি বিসমিল্লা বলে উঁচু শুরু কর বিসমিল্লাহির রহমানির রহিম নুরি তো ওজুর ফরজ কয়টি ওজুর ফরজ চারটি আপু ঠিক বলেছি না হ্যাঁ একদম ঠিক বলেছিস অজু করতে গেলে এই চারটি জিনিস করতেই হবে বুঝেছিস হ্যাঁ

কে জিকির করবে আমি চারটে জিকির করব এই চারটি জিকির আল্লাহ তা আল্লাহর কাছে অনেক প্রিয় কোন চারটে জিকির আমাকেও বলল আমিও জিকির করব আল্লাহ তা আলাহ জিকির পছন্দ করেন সুবা হেন আল্লাহ আলহামদুল্লিল্লাহ আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লা তাহলে আমিও তোমার সঙ্গে বসে বসে এই ちゃっটি জিকির করব মাশাআল্লাহ ঠিক আছে তুমিও চলে এসো জিকি শেষে আমরা মায়ের কাছে যাব মাকে সাহায্য করতে ঠিক আছে আব্বু নে তোমার নামে আসসালামু আলাইকুম আম্মি জান ওয়া আলাইকুম আসসালামু রাহমাতুল্লাহ এত সকালে তুমি রান্নাঘরে কি করছো তোমার কাজে সাহায্য করতে এলাম ভালোই করেছো আজকে আমার শরীরটাও ভালো নয় তাহলে তুমি বিশ্রাম নাও আমি রান্নাঘরটা দেখছি তুমি কি সামলাতে পারবে ইনশাআল্লাহ আমি রান্না করতে পারবো তুমি বিশ্রাম নাও ঠিক আছে সাবধানে কাজ করো আমি তোমার বাবাকে ডাকতে গেলাম ঠিক আছে আম্মি জান তো কি রে কুলপি আপু মা কিছু সবজি কেটে রেখে গেছে এগুলি রান্না করব আচ্ছা আপু সব সময় কিছু না কিছু করে তো আমল করা করা যায় যায় রান্নার সময় কি এমন কোনো আমল না তো তুমি সারা সারাদিনই অনেক আমল করতে পারো রান্নাঘরে কিভাবে আমল করবো বলো রান্নাঘরে ঢুকে প্রথমে সালাম দেবে এবং বিসমিল্লা বলে শুরু করবে রান্না এইটা তো প্রায় সবাই জানে আর কিছু নেই আছে তো তুমি যতক্ষণ রান্না করবে ততক্ষণ দূরত শরীফ পড়ো দেখবে তোমার রান্নায় স্বাদও আসবে আবার আমলও হবে এটা তো এক ঠিলে দুই পাখি মারার মতো তাই না হ্যাঁ কিছুটা এমনই এখন আমাকে মন দিয়ে রান্না করতে দাও না হলে আবার রান্নার স্বাদ খারাপ হয়ে যাবে ঠিক আছে আপু তুমি রান্না করো কিন্তু আমি এতক্ষণ বসে বসে কি করব তুমি ঘরে গিয়ে কোরআন পড়তে পারো এত সকালে কোরআন পড়বো এটাই তো সঠিক সময় ফজরের নামাজের পর কোরআন পড়া উচিত তুমি জানো না কোরআন তেলাওয়াতের অনেক ফজিলত আছে কি কি ফজিলত আপু যারা কুরআন তেলোয়াত করে আল্লাহ তালা তাদের মর্যাদা বহুগুণ বৃদ্ধি করে দেন এমন কি মৃত্যুর পরেও তাদের লাশের মর্যাদা বৃদ্ধি পায় এছাড়াও আরো অসংখ্য ফজিলত রয়েছে ঠিক আছে আপু আমি এখন কুরআন তেলাওয়াত করি তোমার রান্না শেষ হলে ফজিলত গুলো জেনে নেব ঠিক আছে যাও গভীর ঘুমে আছো বাবা আমি কোরআন তেলাওয়াত করছি তোমার আপু কোথায় আপু তো রান্নাঘরে মায়ের শরীর খারাপ তাই আপু রান্নাঘরে রান্না করছে মাশাআল্লাহ তোমরা তো দেখি অনেক বড় হয়ে গেছো তুমি কোরআনে কোন সূরা পড়ছো আম্মি সূরা বাকারা পড়ছি তুমি কি জানো সুরা বাকার শেষ দুই আয়াতের ফজিলত অনেক না বাবা আমি জানতাম না শুধু সুরা বাকার শেষ দুই আয়াত নয় সুরা হাসরের শেষ তীর আয়াত অধিক পরিমাণে তেলত করা উচিত এছাড়াও আয়তুল কুর্সির ফজিলত অনেক বাবা তুমি কি আমাকে আয়তুল কুর্সির ফজিলত সম্পর্কে বলতে পারবে হ্যাঁ অবশ্যই রসুল্লাহ সাল্লি আলি সাল্লাম বলেছেন কুরআনের সবচেয়ে উত্তম আয়াত হচ্ছে এটি এছাড়াও যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুর্সি পড়বে তার জন্য বেহেস্তে প্রবেশের পথে একমাত্র অন্তরায় হল মৃত্যু মানে সে মরে গেলেই বেহেস্তে চলে যাবে ঠিক আছে তাহলে আমি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুর্সি পড়বো বাবা জানো আমার কোরআন খাত্তম করার অনেক ইচ্ছে কিন্তু অনেক দিন লেগে যাবে খতম করতে এমন কিছু ছোড়া আছে যেগুলো পড়লে তুমি কোরআন খতমের সোয়া পাবে কোন সুরা বাবা যেমন সুরা একলাস তিনবার ও সুরা কাফিরন চারবার পড়লে প্রতি সুরার বিনিময়ে এক কোরআন খতমের সোয়া পাওয়া যাবে ইনশাল্লাহ তাহলেই তো অনেক ভালো ঠিক আছে আমি এগুলো পরব নুরি খাবার হয়ে গেছে খেতে আয় ওই তো তোমার আপু ডাকছে চলো গিয়ে খেয়ে নেই ঠিক আছে বাবা চলো আজকে কি রান্না মা যেগুলো কেটে কুটে রেখেছিলেন সেগুলো রান্না করলাম এইটা কি আপ্পু লাউ হ্যাঁ লাউ তোর প্লেটটা তোকে দিচ্ছি না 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 আমি লাউ খাবো না আপ্পু লাউ আমায় খেতে একদম ভালো লাগে না সে কি তোর লাউ পছন্দ নয় না লাউ আমায় খেতে ইচ্ছে করে না তুই কি জানিস আমাদের নবীজি লাউ অনেক পছন্দ করতেন লাউ পছন্দ করাকে মুস্তাহাব মনে করা হয় তাই নাকি নবীজি সাল্লাল্লাহু আল্লাহি ওয়াসাল্লাম লাউ পছন্দ করতেন ঠিক আছে তাহলে আমি লাউ খাবো আচ্ছা আপু নবীজি আর কি পছন্দ করতেন নবীজি মাখন আর খেজুর খেতেও অনেক পছন্দ করতেন নবীজির আরেকটি পছন্দের খাবার হচ্ছে না বিচ এছাড়াও তিনি ঝোল পছন্দ করতেন তুমি আম্মাকে একদিন না পিচ বানিয়ে খাওয়াবে ঠিক আছে খাওয়াবো এখন কথা না বলে খেয়ে নে খাবারের সময় বেশি কথা বলতে নেই আর অবশ্যই খাবার শুরু করার আগে বিসমিল্লা পরে ঠিক আছে আপু বিসমিল্লাহী রহমান রাহিম চলো নুরি নামাজ পড়ে নিয়েছি এখন ঘুমোতে চাই আচ্ছা আপু ঘুমোতে যাওয়ার আগে কোনো আমল নেই অসংখ্য আমল রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ঘুমোতে যাওয়ার আগে আয় কুরসি পরে ঘুমানো হ্যাঁ বাবা আম্মাকে সকালবেলা বলেছেন আয় তোর কুর্সির অনেক ফজিলত একদম ঠিক বলেছে হাদিসে বর্ণিত আছে যে ব্যক্তি ঘুমানোর সময় আয়তল কুর্সি পরে ঘুমায় আল্লাহর পক্ষ থেকে তার জন্য একজন পাহারা তার নিযুক্ত হয়ে যায় এবং ফজর পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারে না আমি তো আয়তুল কুর্সি এখনো মুখস্থ করিনি তুমি আমাকে শিখিয়ে দেবে ঠিক আছে আমি তোমাকে শিখিয়ে দেব এছাড়াও নুরি ঘুমানোর অনেক নিয়ম আছে কি কি নিয়ম যেমন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান গাল নিচে ডান হাত রেখে খুব তিন আপনিওwidetilde নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দান গাল নিচে ডান হাত রেখে খুব মাই তাহলে কি সুন্নাত পালন করা হবে হ্যাঁ কিন্তু কিছু কিছু কাজ করতে তিনি নিষেধ করেছেন কি কাজ রাসুল আলাইহি আলাইসাল্লাম বলেছেন উপর হয়ে যে ব্যক্তি ঘুমায় এমন ব্যক্তিকে আল্লাহ তাল্লাহ ভালোবাসেন না তুমি কখনো উপর হয়ে ঘুমিও না ঠিক আছে আপু এখন চলো তাড়াতাড়ি ঘুমোতে চাই আমাকে আবার তাহাজুদের নামাজ পড়তে হবে তাহাজুদের নামাজের অনেক ফসিলত বাহ আপু তাহলে তো আমরা চব্বিশ ঘন্টায় আমল করতে পারি হ্যাঁ একদম তাই ঘুমাতে চাই আর ঘুমানোর দোয়া পড়া উচিত তুমি কিন্তু দোয়া পড়ে নিও আমি আবদুল্লাহ আমি আয়েশা তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো আবদুল্লাহ তাড়াতাড়ি খেতে আয় তোর মাদ্রাসার সময় হয়ে যাচ্ছে কিন্তু হ্যাঁ যাচ্ছি আসসালামু আলাইকুম আব্বু আব্বু খেতে বসলে সালাম দিতে নেই ঠিক আছে পড়াশোনা কাউকে কেমন চলছে আলহামদুলিল্লাহ ভালো চলছে আব্বু আমি কিন্তু মাঝে মাঝে তোমার হজুরের কাছ থেকে সব খবর নেব মন দিয়ে পড়াশোনা করো ঠিক আছে আব্বু আমি মন দিয়ে পড়াশোনা করছি এখন খেয়ে মাদ্রাসায় চলে যাও সকালের খাবার খেয়ে আবদুল্লাহ মাদ্রাসার জন্য বেরিয়ে যায় মাদ্রাসায় সে শেষে তারা দুই বন্ধু আবদুল্লাহ ও হামজা একসাথে ফিরতে থাকে কিরে হামজা তুই রোজ রোজ পড়াশোনা করে আসিস না কেন হজুর তোকে কত বকে আমি তো আর তোর মতো ভালো পড়তে পারি না আমার তো অত ভালো মেধাও নেই চেষ্টা করলে সবই হয় বুঝলি পড়াশোনা তো আমি করি কিন্তু বিকেল বেলা একটু নেশা হয়ে গেছে এখন কিসের আবার নেশা হলো তোর আরে আমাদের খেলার মাঠের পেছনে কিছু ছেলে পেলে প্রতিদিন বিকেলে টিকটক করে ওই টিকটক দেখতে গিয়েই আমার বিকেলে আর পড়াশোনা করা হয় না রাতে আবার ঘুম পায় টিকটক করে সেটা আবার কেমন রে তুই দেখবি তাহলে চল তোকে দেখাবো বিকেল বেলা তোকে ডাকতে আসব ঠিক আছে বিকেলে হামজা আবদুল্লাহকে ডাকতে আসে আব্দুল্লাহ কই রে বেরিয়ায় এই তো আসছি তুই বলেছিলি বিকেলে আসবি দেখ এখন কত দেরি হয়ে গেছে আরে সমস্যা নেই এখনো অনেকে মাঠে আছে আর এখানে দেরি করিস না ঠিক আছে চল ওরা মাঠে চলে আসে এসে দেখে অনেকেই ফোন নিয়ে টিকটক করছে আবদুল্লাহ এবং হামজা অনেকক্ষণ তাদের দিকে তাকিয়ে থাকে একটু পরেই একটা ছেলে এসে আব্দুল্লাহকে বলে এই ছেলে তোমাকে বলছি শোনো জি বলুন কি বলবেন আমাদের টিকটক করার জন্য আরেকজন লাগবে তোমার মতো হলে ভালো হয় তুমি কি অভিনয় করবে অভিনয় কিন্তু আমি তো কিছুই জানি না তোমাকে কিচ্ছু জানতে হবে না আমরা তোমাকে শিখিয়ে দেব বলো অভিনয় করবে হ্যাঁ হ্যাঁ টিকটকে অভিনয় করতে ওদের অভিনয় খুবই ভালো লাগে টিকটকে অভিনয় শেষে তারা আবদুল্লা বলে আরে তোমার অভিনয় তো অনেক সুন্দর তুমি কি রোজ আমাদের সাথে অভিনয় করতে আসবে হ্যাঁ অবশ্যই আসবো তাহলে কালকে আবার এ সময় চলে এসো আমরা অনেকগুলো টিকটক করব ঠিক আছে কালকে আমি চলে আসব সেখান থেকে ফিরে বাড়িতে শুধু টিকটকের কথাই মনে করতে করতে থাকে পরের দিন বিকেলে সে আবার যায় সেখানে টিকটক টিকটক তোমাদের শুরু হয়ে গেছে তোমার জন্যই অপেক্ষা করছিলাম তুমি জানো তোমার অভিনয় অনেক ভিউ হয়েছে চলো আজকে একটু টিকটক করি ঠিক আছে আজকের অভিনয়টা আমাকে শিখিয়ে দাও এভাবেই আবদুল্লাহ প্রতিদিন বিকালে টিকটক করতে থাকে কিন্তু একদিন বিকেলে একটি সমস্যা হয় জিসান ভাইয়া আমি এসে গেছি চলো অভিনয় করি না রে তোকে আর অভিনয় নেওয়া হবে না কিন্তু কেন আমি আবার কি করলাম এখন আর তোর ভিডিওতে ভিউ হয় না তাই এবার আমরা অন্য কাউকে নেব তাহলে আমি কোথায় অভিনয় করব তুই তোর ফোন দিয়ে অভিনয় করবি কিন্তু আমার তো ফোন নেই ফোন নেই তো ফোন কিনবি যা এখন এখান থেকে আমাদের ডিস্টার্ব হচ্ছে আব্দুল্লার মন খারাপ হয়ে যায় সে সেখান থেকে সোজা হামজার কাছে চলে যায় হামজা বাড়িতে আছিস তুই আজকে টিকটক করতে যাসনি গিয়েছিলাম রে কিন্তু ওরা আমাকে টিকটকে নিল না কেন নিল না ওরাই তো বলেছিল তুই অনেক ভালো অভিনয় করিস আমার ভিডিওতে এখন আর ভিউ হয় না তাই ওরা অন্য কাউকে নেবে আমাকে বললো নিজের একটা ফোন নিয়ে টিকটক করতে তাহলে তুই তোর বাবাকে বল ফোন কিনে দিতে কিন্তু বাবা তো আমাকে ফোন কিনে দেবে না তাহলে তো অন্য পথ দেখতে হবে কি পথ তুই আমাকে বুদ্ধি দে তোকে নিয়ে আমি টিকটক বানাবো আচ্ছা তোদের বাড়িতে কি এমন কিছু নেই যেটা বেঁচে তুই ফোন কিনতে পারবি হ্যাঁ আমাদের একটা ছাগল আছে তাহলে ওই ছাগলটাকে তুই বাজারে বেচে দে আমাদের বাজারে বেচিস না আবার আমাদের পরের গ্রামে যে বাজারটা আছে ওখানে বেচে দিস ওখান থেকেই ফোন কিনে নিস কিন্তু বাড়িতে কি বলবো বাড়িতে সবাই জানবে ছাগল চুরি হয়ে গেছে তোকে অনেক ধন্যবাদ রে এরপর আবদুল্লাহ চুপি চুপি ছাগলটা চুরি করে বাজারে বিক্রি করে দেয় এবং ফোন কিনে আনে এই দেখাম যা নতুন ফোন আরে কি সুন্দর চকচক করছে কিন্তু এই ফোনটা বাসায় দেখানো যাবে না না হলে আমার ওপর সন্দেহ করবে দেখানোর কি আছে ফোনটা লুকিয়ে রাখবি আর আমরা মাঠে গিয়ে টিকটক করব। হ্যাঁ ঠিক বলেছিস আমি তাই করব। এরপর থেকে আব্দুল্লাহ চুপি চুপি টিকটক করতে থাকে এভাবেই দিনের পর দিন আবদুল্লার মাথায় টিকটকের একটা নেশা চেপে বসে টিকটকের এই নেশা থেকে সে একদিন তার বিপদে পড়ে যায় হামজা আমার তো টিকটকে ভিউ আসছে না কি করব রে আমাদের মনে হয় নতুন কিছু চেষ্টা করতে হবে নতুন কিছু আবার কি করব তুই একটা বুদ্ধি বের কর না আমরা তো সাধারণ ভিডিও বানাই আমাদের অনেক ভালো কিছু করতে হবে কি করা যায় বলতো মানুষ হয়তো মাঠের এক দৃশ্য দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে অন্য কোথাও গিয়ে টিকটক করি মাঠ ছাড়া বড় জায়গা তো হচ্ছে আমাদের পাকা রাস্তাটা ওখানে গিয়ে করব নাকি হ্যাঁ ওখানেই করি আমি মোবাইল ধরব আর তুই টিকটক করবি ঠিক আছে তাহলে চল আবদুল্লাহ এবং হামজা পাকা রাস্তায় টিকটক করতে থাকে তারা টিকটকে এতই ব্যস্ত থাকে যে দেখতে পায় না পেছন থেকে একটা গাড়ি আসছে আবদুল্লাহ যখন টিকটকে ব্যস্ত ছিল তখন গাড়িটা তাকে গিয়ে ধাক্কা মারে এবং আব্দুল্লাহ মাটিতে পড়ে যায় আরে আব্দুল্লাহ কি হলো তোর কথা বল কোনো উপায় খুঁজে না পেয়ে হামজা আব্দুল্লাহর বাবাকে ডেকে আনে তার বাবা তাকে হাসপাতালে নিয়ে যায় কিছুদিনের মধ্যেই আব্দুল্লাহ সুস্থ হয়ে ওঠে আব্দুল্লাহ কি হয়েছিল তোমার তুমি রাস্তার ধারে কি করছিলে আসলে বাবা মানে আসলে কি মানে মানে করছো আর ফোনটা কার এটা আমার ফোন তোমার ফোন মানে তুমি ফোন কোথায় পেলে কে কিনে দিয়েছে তোমায় ফোন এই ফোনটা আমি কিনেছি তুমি এত টাকা কোথায় পেয়েছো আব্দুল্লাহ আব্দুল্লাহ কেঁদে ফেলে এবং সমস্ত ঘটনা তার বাবাকে খুলে বলে সব শুনে তার বাবা বলেন দেখো বাবা পৃথিবীর এসব মোহমায়ায় জড়িও না এগুলো হলো খুব সাময়িক সময়ের জন্য একবার ভেবে দেখো তো এই যে টিকটকের ভিউ এটা কি তোমার আখিরাতে যাবে না বাবা আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন পৃথিবীতে তার ইবাদত করার জন্য টিকটক করার জন্য নয় এই টিকটক করে আজকে তোমার প্রাণ যেতে বসেছিল বলতো টিকটক করে কি তোমার কোনো লাভ হল বরঞ্চ তোমার ক্ষতি হলো আমি আর টিকটক করব না বাবা তুমি আমার ফোনটা নিয়ে নাও আমি এবার থেকে মন দিয়ে মাদ্রাসায় পড়াশোনা করব মাশাল এই তো আমার লক্ষ্মী ছেলে এরপর থেকে আবদুল্লাহ আর টিকটক করে না সে প্রতিদিন মাদ্রাসায় যায় এবং আল্লাহর ইবাদত করতে থাকে